স্টুডেন্ট, আমি তোমাদের জন্য Smart Shikkha A.S YouTube চ্যানেলে নিয়ে এসেছি বাংলা সাজেশন এবং যার প্রতিটি প্রশ্নের মান 5 করে এবং ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকো। চলো, রচনাধর্মীয় প্রশ্ন বাংলা সাজেশন 2025 থেকে 2026, হারিয়ে যাওয়া কালি কলম, প্রতিটি প্রশ্নের নম্বর 5 কম করে। 1 নম্বর, আমার মনে পড়ে প্রথম ফাউন্টেন কোথায় কেনার কথা। বক্তার আসল নাম কি? তার ফাউন্টেনের কেনার ঘটনাটি সংক্ষেপে আবৃত্তি করো। 2 নম্বর, প্রাচীন বলতেন কি বলতেন সহজে কালি তৈরি পদ্ধতি বর্ণনা করো। 3 নম্বর, ফাউন্টেন পেন বাংলায় কি নামে পরিচিত? নামটি কার দেওয়া বলে উল্লেখ করা হয়েছে? ফাউন্টেন পেন এবং জন্ম ইতিহাসের লেখো। 4 নম্বর, আমরা কালি তৈরি করতাম নিজেরাই করা, নিজেরাই, এখানে একটু কনফিউজ আছে, নিজেরাই কারা কালি তৈরি করতেন, তার কিভাবে কালি তৈরি করতেন। 5 নাম্বার, কম্পিউটার তাদের জাদুঘর পাঠাবে বলে যেমন প্রতিজ্ঞা করেছে, তাদের বলতে কাদের কথা বলা হয়েছে? তাদের ইতিহাস প্রতিটি লেখক শ্রদ্ধাঞ্জলিকে শ্রদ্ধাশীল কেন? ক্যালিগ্রাফিস্ট বা লিপি কুশীল তাদের বলা হয় এবং এদের সম্বন্ধে হারিয়ে যাওয়া কালি কলম প্রবন্ধ থেকে আমরা কি জানতে পারি? 7 নম্বর, কালি কলমের প্রতি ভালোবাসা হারিয়ে যাওয়া কালি কলম প্রবন্ধ কিভাবে ফুটে উঠেছে তা আলোচনা করো। এগুলিকে হারানোর বেদনা কিভাবে ফুটে উঠেছে? 8 নম্বর, ফাউন্টেন পেন কে বিপদ তা লেখক নেশাগ্রস্ত করে এবং রকমারি ফাউন্টেন পেন নামগুলি কি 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 ফাউন্টেন পেন যা লেখককে নেশাগ্রস্ত করে তার দুই একটি দৃষ্টি দাও। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, সাবস্ক্রাইব ও কমেন্ট করে দিবে এবং শেষে শেয়ার করে দিবে। চলো, পরের ভিডিওতে আবার দেখা হবে।